এই লাফ দিয়ে শিফা উঠছে তার বাবার বুকের উপরে। শিফা কি সুন্দর করে হাসে। সকালবেলা ঘুম থেকে উঠে শিফা যখন দাঁড়ায় তখন সে খুব খুশি থাকে, তাই না? শিফা কি সুন্দর হাসে। হ্যাঁ, এই good morning Shifa, good morning Shifa, how are you Shifa? আলহামদুলিল্লাহ বলো তো একটু। ইয়া, কি সুন্দর হাসে আমার মেয়ে, তাই না বাবা? বাবা, সারা জীবন মানুষকে দেখলে হাসবা, হ্যাঁ, মানুষকে দেখলে হাসবা, মানুষকে ভালোবাসবা, তাই না? প্রাণ প্রকৃতিকে ভালোবাসবা, প্রকৃতি, পাহাড়, নদ নদীকে ভালোবাসবা, ঠিক আছে?